ওয়াও, এক্সেলেন্ট, খুব সুন্দর বেবিটা বসে আছে চুল কাটাতে। দেখেন এত সুন্দর করে বেবিরা কখনো বসে না, এত সুন্দর করে কাটতে দিচ্ছে চুলগুলো, যেন বড় মানুষের চুলগুলো কাটানো হচ্ছে। এত সুন্দর করে চুলগুলো কাটানো হচ্ছে, কি সুন্দর করে চেয়ারে বসে আছে বেবিটা। বেবিটা এক্সেলেন্ট, খুব সুন্দর। ওয়াও, এত সুন্দর করে চেয়ারে বসে চুল কাটতে দিচ্ছে। দেখেন কি সুন্দর করে বসে আছে, কাটিং দেওয়া হচ্ছে। এক্সেলেন্ট, এত সুন্দর চুল কাটানো দিচ্ছে। কখনো বেবিরা এভাবে চুল কাটতে দেয় না, তাই বেবিটা অনেক সুন্দর, অনেক কিউট, এক্সেলেন্ট, খুব সুন্দর, ফাইন, যে এত সুন্দর করে চেয়ারে বসে। ওয়াও, গুড, এক্সেলেন্ট, এত সুন্দর সুইট কাটিং। ওয়াও, খুব সুন্দর হয়েছে, দারুণ, এক্সেলেন্ট, ফেসের লগে একবারে এক্সেলেন্ট হয়ে গেছে। এত সুন্দর করে চুলগুলো কাটতে দিয়েছে বেবিটা, হয়তো অসাধারণ, দারুণ হয়েছে চুল কাটাগুলো, সুন্দর স্কোয়ার কাটিং, এত সুন্দর কাটিং, ওয়াও।